কলকাতার অভিনেত্রী আবীর চট্টোপাধ্যায়। সেখানে তো বটেই, বাংলাদেশের দর্শকদের কাছেও ফেলুদা, সত্যান্বেষী, ব্যোমকেশ এর মতো গোয়েন্দা চরিত্রের কারণে ব্যাপক জনপ্রিয় তিনি। অভিনয়ের বাইরেও তার সুঠাম চেহারা নজর কাড়ে দর্শকদের। তবে অনেকেরই মনে প্রশ্ন, আবিরের গালে টোলের মতো দেখতে সেটি আসলে টোল না কেটে যাওয়ার দাগ? যদিও সেটি তার চেহারার সঙ্গে ব্যাপকভাবেই মানানসই। তবে আবিরের যেসব ভক্তরা জানেন না, তাদের উদ্দেশ্যেই এবার খোলাসা করা যাক বিষয়টি। আবিরের গালের কাটা দাগটির নৈপথ্যের ঘটনা জানেন কি? আবিরের গালে ওটা টোল নয়, ওটি মূলত কেটে যাওয়ার দাগ। মেকআপ দিয়ে কখনো সেই দাগ ঢাকার চেষ্টা করেন না অভিনেতা। কিন্তু কি করে অভিনেতার গাল কেটেছিল শুনলে চমকে উঠবেন আপনি। এই নিয়ে ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস এক ফটো স্টোরিতে জানিয়েছেন, আবিরের স্কুল জীবনের সপ্তম শ্রেণীর ঘটনা এটি। সবেমাত্র বাড়ি থেকে সাইকেলে চালানোর অনুমতি পেয়েছেন অভিনেতা। একদিন সাইকেল চালিয়ে স্কুল থেকে বাড়ি ফিরছেন অভিনেতা, তখন ঘটে এই দুর্ঘটনা। অভিনেতার ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে, এক বৃষ্টির দিনে সাইকেল চালিয়ে স্কুল থেকে বাড়ি ফিরছিলেন আবির। আচমকায় তার সামনে একটি বিড়াল চলে আসে। বিড়ালটিকে বাঁচাতে গিয়ে ব্রেক কষার চেষ্টা করেন তিনি। সাইকেল বেসামাল হয়ে হাতল থেকে ডান গালে আঘাত লেগে তৈরি হয় গভীর ক্ষত। ঘটনার জেরে যে ক্ষত হয়েছিল তা ধীরে ধীরে মিলিয়ে গেলেও রয়ে গেছে বিশাল এক দাগ। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে আবির চট্টোপাধ্যায়ের মুখের যে দাগটি, এটা আসলে কোনো জন্মগত দাগ নয়। এটা তিনি যখন সাইকেল চালাতো, সাইকেল চালানোর অবস্থায় একটি বিড়ালকে বাঁচানোর জন্য তিনি পড়ে যেয়ে ওখানে একটা ক্ষত সৃষ্টি হয়, সেখান থেকে এই দাগ সৃষ্টি হয়। কিন্তু এই দাগে তাকে কিন্তু সুন্দরই দেখা যায়। আমার কাছে তো খুব ভালো লাগে। এখন জানি না আপনাদের কাছে কীরকম লাগে। তবে আমার জানা মতে যারা তাকে পছন্দ করেন তার এই দাগটাকে আমি মনে করি আরও বেশি লুক এবং আকর্ষণীয় লাগে ব্যক্তিগতভাবে আমার কাছে। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।